নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ রিলেশনশিপ রিডিংয়ের সাথে, নিউ লাভ রিডিংয়ের সাথে। জানি তোমরা অনেকক্ষণ ধরে অধীর আগ্রহে অপেক্ষা করে আছো কখন আমি দেখব আমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তো আজ সেই মতোই নিয়ে চলে এসেছি আপনার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। সেই মানুষটি, যে মানুষটিকে আপনি নিজের মনে করে নিজের মনের অন্দরমহলে বসিয়েছেন, সেই মানুষটি আপনার জন্য আজ কি অনুভব করছে, সারাটা দিন আজ তার কি অনুভূতি ছিল আপনার জন্য, সে আপনার জন্য আজ কতটা ভালোবাসা অনুভব করেছে, সেটাই দেখে নেব। তার সাথে সাথে দেখে নেব এই রিলেশনশিপটা, আপনাদের এই রিলেশনশিপটা ফ্যামিলি সাপোর্ট পাবে তো, আপনাদের দুজনের ফ্যামিলির থেকেই সাপোর্ট আসবে তো, আপনাদের দুজনের কারো একজনের ফ্যামিলি প্রবলেম করবে না তো এই সম্পর্কটাকে নিয়ে? এই সম্পর্কের মিলনের স্থানে এসে সব কিছু বানচাল হবে না তো ফ্যামিলি সাপোর্টের, মানে না সাপোর্ট পাওয়ার জন্য? সেগুলোই আজকে দেখে নেব। ফ্যামিলি সাপোর্ট তোমরা পাচ্ছ নাকি ফ্যামিলির সাপোর্টের বিনাই তোমাদের এগিয়ে যেতে হচ্ছে, তো সেটাই দেখব। তো আর বেশি দেরি না করে স্টার্ট করে দিলাম। আর প্রথমেই বলবো যে আমি tumpa malakar, আমার যে সমস্ত ইউটিউব চ্যানেল এবং যারা যারা ফেসবুক পেজে দেখছেন তাদেরকে সবাইকে জানাই যে আমি নিজে পার্সোনালি কাউকে কখনো মেসেজ করি না, কাউকে কখনো ফলো করার জন্য বা সাবস্ক্রাইব করার জন্য মেসেজ করি না। তো এই সব ফেক থেকে বাঁচুন। অবশ্যই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি শেয়ার করছি, আপনারা যদি আমার কাছ থেকে পার্সোনাল রিডিং নিতে চান তাহলে সেখানে যোগাযোগ করুন। ওকে, তো আর বেশি দেরি না করে শুরু করছি রিডিং। যারা যারা তোমরা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা নিজেরা যোগাযোগ করে নিও। আমি কিন্তু কারোর সঙ্গে স্পেশালি এইভাবে যোগাযোগ করে কাউকে কোনো রকমভাবে কোনো রিকোয়েস্ট পাঠাই না। তো এইসব ফেক থেকে অবশ্যই বাঁচার দায়িত্ব আপনাদের। তো স্টার্ট করে দিলাম আজকের রিডিং। অবশ্যই প্রথমেই দেখে নেব তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য আজ সারাটা দিন কি অনুভব করেছে, তার সারাটা দিন তোমার জন্য কি অনুভূতি চলেছে, তোমার জন্য সে কি কি ফিল করেছে, তোমার জন্য কি কি চিন্তা ভাবনা রেখেছে, তোমার জন্য কতটা ভালোবাসাকে অনুভব করেছে, কতটা মিস করেছে তোমাকে, সবটাই দেখবো, সবটাই। দেখো এসে গেছে the devil. ওরে বাবা, এসে গেছে the devil card. বন্ধুরা, ভীষণভাবে তোমার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে পড়ছেন তিনি, ভীষণভাবে একটা অ্যাট্রাকশন, ভীষণভাবে। বাট কোথাও যেন তোমাদের মধ্যে যোগাযোগের অভাব আছে, তোমাদের মধ্যে কমিউনিকেশনের অভাব আছে। এই মানুষটি তোমার সঙ্গে সঠিকভাবে কোনো কারণে যোগাযোগ করে উঠতে পারছেন না। কোনো কোনো মানুষ কিন্তু মানে নিজের কোনো কাজের প্রেশারে অথবা কোনো কোনো মানুষ নিজের কাজের জায়গায় বা নিজের ফিনান্সিয়াল জায়গায় একটা নিরাশা বা হতাশা থেকে মাঝে মাঝেই আপনার সঙ্গে যোগাযোগ স্টপ করে দিচ্ছে। এবং কিছু কিছু পার্সনের মধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই মানুষটির সঙ্গে যে তোমার রিলেশন, সেখানে কিন্তু কখনো কখনো তোমরা খুব দুজনেই সম্পর্কটাকে এনজয় করো, এবং কখনো কখনো কি হয় এমন একটা ডিট্যাচমেন্ট আসে, সেখান থেকে তোমরা মানে তোমার মানুষটা কিন্তু ভীষণ স্যাড হয়ে পড়ে। ইভেন এখনো তিনি স্যাড, তিনি কিন্তু খুব স্যাড বলবো না শুধু, তিনি এই যে স্যাডনেসটা না তার একটা স্ট্রেসে পরিণত হয়ে যাচ্ছে, ডিপ্রেশন এসে যাচ্ছে, তোমার থেকে দূরে থেকে ডিপ্রেশন এসে যাচ্ছে। তার যে কারণটা হচ্ছে এখানে কিন্তু কোনো থার্ড পার্টি ইস্যু আছে বন্ধুরা, কোনো না কোনো থার্ড পার্টি ইস্যু কিন্তু আছেই আছে। এবং তোমার পার্টনার তোমার জন্য ভীষণভাবে তোমার সঙ্গে যোগাযোগের জন্য সব সময় যেন একটা উন্মাদনা থাকে যে আমি তোমার সঙ্গে আজকেও ছিল, ইভেন আজকেও ছিল যে তোমার সঙ্গে আমি যোগাযোগ করতে চাই, কথা বলতে চাই। ইভেন তোমার সঙ্গে কিন্তু 1 থেকে 2 দিনের মধ্যে যোগাযোগের একটা ভীষণভাবে এখানে যোগ দেখা যাচ্ছে, ভীষণভাবে এক থেকে মানে এখানে বেশিরভাগ মানুষের মধ্যে তোমার পার্সন কিন্তু 1 থেকে 2 দিনের মধ্যে তোমার সঙ্গে একটা কানেকশন আসবে তোমার পার্টনারের দিক থেকে। কারণ সে আজকে সারাটা দিন ভেবেছে যে আমি আর এই ডিপ্রেশনটা নিতে পারছি না, এই স্ট্রেসটা আর আমি বহন করতে পারছি না, তো আমি রিলিজ চাই এখান থেকে। তো সেখান থেকে একটা যোগাযোগ কিন্তু তার দিক থেকে 1 থেকে 2 দিনের মধ্যেই আসছে কিছু কিছু মানুষের মধ্যে এখানে। বাট বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই কিন্তু এখানে ভীষণভাবে তোমার মানুষটি আজকেও কিন্তু তোমাকে কল করতে চেয়েছে, বারবার হয়তো হাতটা তার মোবাইলের বাটনের কাছে গিয়েও কিন্তু সে হাতটা সরিয়ে নিয়েছে, হয়তো তোমার নাম্বারটা প্রেস করে ফেলেও সে ডিলিট করেছে। কারণ এই যে সে সিদ্ধান্ত নিতে পারছে না যে তোমাকে কন্ট্যাক্ট করা উচিত না উচিত না, যোগাযোগ করলে তার যে মানে আউটবাস্টটা সেটা ভালো হবে না মন্দ হবে, বা তুমি সেটাতে সাড়া দেবে নাকি সে সাড়া মানে সে তোমার থেকে সাড়া পাবে না, সেই নিয়ে ভীষণভাবে আজকে একটা আতঙ্ক চলেছে তোমার ভালোবাসার মানুষের মধ্যে। মানে মাঝে মাঝে এটাও ভেবেছে আমি চোখ বন্ধ করে আমি ফোনটা করেই দিই, যা হবে হবে। এবং এই যে এনার্জিটা ওনার চলছে, এবং সেখান থেকেই বেশিরভাগ মানুষের মধ্যে কিন্তু এই চোখ বন্ধ করে কল করে দিয়ে এনার্জিটা এখন 1-2 দিনের মধ্যে থাকছে এবং কল আসছে, সেদিক থেকে যোগাযোগ আসছে।
ইভেন বলবো তোমার মানুষ এই সম্পর্কের মধ্যে থার্ড পার্টি ইস্যু থেকে যতটাই প্রবলেম পাক না কেন, বাট তবুও কিন্তু সে তোমার প্রতি ভীষণ অ্যাট্রাক্টেড। এবং দেখো তার পিছনেই এসে গেছে the world card. তো সে আর কিন্তু এই দূরত্ব সহ্য করতে পারছে না। আজকে সারাদিন ভীষণভাবে এই দূরত্ব থেকে তিনি ডিস্টার্ব, ভীষণভাবে মাইন্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে, তিনি কোথাও ফোকাস করতে পারছে না, বারবার রিপিটেডলি তোমার কথাই তার মনে পড়ছে। বাট কিছু কিছু মানুষের মধ্যে ভীষণভাবে একটা মানে এক্ষুনি করব, এক্ষুনি তাকে কন্ট্যাক্ট করব, আজকেই করব, কালকের মধ্যেই করে ফেলবো, এইরকম একটা উত্তেজনা আছে। এবং কিছু কিছু মানুষের মধ্যে কিন্তু একটা মানে কি বলবো একটা সে এখনো মানে নিজের মধ্যে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখান থেকে ঠিকভাবে একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে সে তোমাকে কলটা করতে পারছে না, ঠিক আছে? বাট করবে, করারই কিন্তু এখানে কানেকশন বা এনার্জি কিন্তু এখানে ক্রিয়েট হচ্ছে, সে কিন্তু তোমাকে মানে কল করবে। ওকে, এখানে কিছু কিছু মানুষের জন্য মানে এই যে এক দুদিনের মধ্যে যোগাযোগ আসাটা কিছুটা মেবি আছে, বাট আমি সেটাও একটুখানি ক্ল্যারিফিকেশন নিচ্ছি যে মানে কারণ আমি দেখছি এদিক থেকে যোগাযোগ আসাটা কিছুটা ব্লক আছে। আজকে হয়তো তোমাদের মধ্যে কথাবার্তা হয়নি, বেশিরভাগ মানুষের মধ্যেই সেই মানুষটা তোমাকে আজকে কলে কথা বলেনি বা কোনো মেসেজেস আসেনি বা যোগাযোগটা একদমই হয়তো অফ ছিল, বা কারো কারোর ক্ষেত্রে হয়তো একবেলা যোগাযোগ করেছে, একবেলা যোগাযোগ করেনি। তো সেখান থেকেই সেই মানুষটার মধ্যে কিন্তু একটা উত্তেজনা আছে তোমার সঙ্গে কথা বলার, কারণ সে যথেষ্ট অ্যাট্রাক্টেড তোমার প্রতি, সে যথেষ্ট অ্যাট্রাক্টেড। সে কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ রাখতে একটা মনের মধ্যে আতঙ্ক মানে ভয় এগুলো থাকলেও সে সরে থাকতেও পারছে না। সে সরে থাকতে গিয়ে কিন্তু স্যাড হয়ে যাচ্ছে, সে কোথাও ফোকাস করতে পারছে না, নিজের মধ্যে নিজে যেন মাথা ঠুকে মরছে। তো 1 থেকে 2 দিনের মধ্যে একটা কল করার এনার্জি ভীষণ আছে। বেশিরভাগ মানুষের মধ্যে কিন্তু দেখতে পাবে তোমার পার্টনার তোমাকে আজকেও কল করে দিতে পারে, আজকে রাতেও কল করতে পারে, বা কাল বা পরশুর মধ্যেও কিন্তু কল করার এনার্জি আছে। বাট যাদের জন্য, কিছু কিছু মানুষের জন্য আমার এটা আরো একটু বেশি সময় দেখা মানে আমার চ্যানেল হচ্ছে বা একটু মেবি আসছে, সেটার জন্য আমি একটু ক্লারিফিকেশন নিচ্ছি যে তোমার মানুষ তোমার দিকে কবে কল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল করবে, কবে কল করবে। দেখো the hermit, ভীষণ, আমি বললাম না আজকে ভীষণ স্যাড উনি, আজকে ভীষণ স্যাড উনি, একদম ভালো নেই, জাস্ট ভালো নেই। দেখছো থার্ড পার্টি ইস্যু, আমি প্রথমেই বলেছি থার্ড পার্টি ইস্যু আছে এবং ভীষণভাবে উনি এই জিনিসটা নিয়ে ভীষণভাবে কষ্ট পাচ্ছে। কিছু কিছু মানুষের জন্য একটু দেরি হবে যোগাযোগ আসতে, ঠিক আছে? তাদের কিন্তু মানে এখানে দেখা যাচ্ছে অন্তত আমার এটাই চ্যানেল হচ্ছে অন্তত 9 দিনের মতো কিন্তু টাইম লেগে যাবে। কিছু কিছু মানুষের জন্য 9 to 10 days time লেগে যাবে যোগাযোগ আসতে। বাট মানে হাফ হাফ, 50-50, 50% মানুষের মধ্যে কিন্তু দু একদিনের মধ্যেই যোগাযোগ আসছে, আর 50% মানুষের মধ্যে কিন্তু এখানে 9 থেকে 10 দিন লেগে যাচ্ছে যোগাযোগটা আসতে, ঠিক আছে? Because of third party, এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে। তো এই থার্ড পার্টিটাই আমি ডিটেক্ট করবো যে ফ্যামিলি কিনা। ওকে, আজকে যেটা আমি টপিক নিয়েছি যে ফ্যামিলি সাপোর্ট থাকছে কিনা, সেটাই দেখে নেব যে ফ্যামিলি সাপোর্ট এই সম্পর্কের মধ্যে দু তরফ থেকেই ফ্যামিলি সাপোর্টটা আসছে কিনা। ওকে, তো এবারে সেটাই দেখব। কিন্তু এখানে ভীষণভাবে থার্ড পার্টির একটা এনার্জি আছে, যে এখানে থার্ড পার্টি ইস্যু আছে সম্পর্কের মধ্যে। সেটা যে কারোর দিক থেকে হতে পারে, তোমার দিক থেকেও হতে পারে, তার দিক থেকেও হতে পারে। তো এখানে এনার্জিটা আছে। বাট এবারে আমি দেখে নেব যে, দাঁড়াও ডেকটা একটু চেঞ্জ করে নিই। এবার আমি দেখে নেব যে তোমাদের দুজনের ফ্যামিলির তরফ থেকেই একটা সাপোর্ট থাকছে কিনা রিলেশনশিপটাতে। রিলেশনশিপটাতে মিলন আসতে দু তরফ থেকেই কি সাপোর্ট আসছে নাকি কোনো তরফ থেকে বাধা আসছে, ম্যাসকুলাইন আর ফেমিনাইন, এইভাবে আমি দেখছি, ঠিক আছে? তো দেখছি যে তোমাদের এই সম্পর্কটাতে মিলন আসতে তোমাদের দুজনের ফ্যামিলির তরফ থেকেই সাপোর্ট তোমরা পাবে তো? তোমরা দুজনের দুজনের বাড়ির বা দুজনের ফ্যামিলির তরফ থেকে সাপোর্ট পাচ্ছ তো, ফেমিনিন অ্যান্ড ম্যাসকুলাইন, ঠিক আছে? আচ্ছা, এগুলো কিন্তু এনার্জি, হ্যাঁ, ফেমিনিন অ্যান্ড ম্যাসকুলাইন এটা এনার্জি, পুরুষ বা নারী নয়। ওকে, ফেমিনিন মানে যার মধ্যে একটা মহিলা সত্তা আছে, সেটা পুরুষের মধ্যেও থাকতে পারে, ঠিক আছে? আর ম্যাসকুলাইন হচ্ছে পুরুষ সত্তা, সেটা কিন্তু কখনো কখনো মেয়েদের মধ্যেও থাকে। ওকে, মানে এবারে বলবে ফেমিনিন কারা হয়, ম্যাসকুলাইন কারা হয়। ফেমিনিন কারা হয়? যারা একটু ভীষণভাবে কেয়ারিং নেচার হয়, ভীষণ সব কিছুতে একটু কষ্ট পায়, হয়তো বেশি কান্না করে ফেলে, তারা বেশিরভাগই ফেমিনিন নেচার হয়। ওকে, আর ম্যাসকুলাইন কারা হয়? যারা একটু পাওয়ারফুল হয়, মনের দিক থেকে পাওয়ারফুল হয়, মনের দিক থেকে একটা স্ট্রেংথ থাকে, এবং মানে যারা দেখবে ভীষণভাবে যাদের খুব কেরিয়ারিস্টিক, তারা কিন্তু ম্যাসকুলাইন বেশি হয়, ঠিক আছে? তো দেখছি সেটাই যে ফেমিনিন আর ম্যাসকুলাইন, ম্যাসকুলাইনের বাড়ি থেকে কিন্তু প্রচণ্ড প্রবলেম আসবে, দেখতে পাচ্ছ? ম্যাসকুলাইনের ফ্যামিলির দিক থেকে কিন্তু প্রচুর প্রবলেম আসবে, প্রচুর এই সম্পর্কে। মানে ম্যাসকুলাইনের ফ্যামিলি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে ভীষণভাবে এখানে থার্ড পার্টির রোল প্লে করছে। তোমাদের এখানে কিন্তু ম্যাসকুলাইনের যে ফ্যামিলি, সে কিন্তু এখানে থার্ড পার্টির রোল প্লে করছে এই সম্পর্কটার মধ্যে। সেই ফ্যামিলি কিন্তু চাইছে না এই সম্পর্ক। হয়তো কোনোভাবে তারা জানতে পেরে গেছে, কিছু কিছু মানুষের জন্য সেই জানিয়েছে, এবং কিছু কিছু ফ্যামিলি থেকে কিন্তু তারা কোনোভাবে জানতে পেরেছে যে এরকম কোনো তোমাদের মধ্যে রিলেশন ক্রিয়েট হয়েছে, তো একদম চাইছে না। এবং আগামীতেও তোমরা যদি এখন না বুঝতে পারো, সেটা আগামীতেও দেখতে পাবে যে এখান থেকে প্রবলেম আসছেই আসছে। থার্ড পার্টি কিন্তু ম্যাসকুলাইনের ফ্যামিলি, ওকে? এখানে ফেমিনিনের ফ্যামিলি কিন্তু মেনে নেবে, মোটামুটি মেনে নেবে, একটা কম্প্রোমাইজিং একটা জায়গায় আসবে এবং ব্যালেন্সে আসবে। প্রথমের দিকে হয়তো মানতে চাইবে না, কিন্তু অ্যাট the last কিন্তু মেনে নিচ্ছে। বিশাল বড় কোনো প্রবলেম কিন্তু ক্রিয়েট করছে না ফেমিনিনের ফ্যামিলি, ওকে? তো সেক্ষেত্রে যদি তোমরা সত্যি তোমাদের মানে মধ্যে, তোমাদের এই রিলেশনশিপের মধ্যে দেখছো যে হ্যাঁ ম্যাসকুলাইনের ফ্যামিলি থেকে কোনো প্রবলেম আসছে, তাহলে অবশ্যই তোমরা পার্সোনাল গাইডেন্স বুকিং করে নাও, পার্সোনাল রিডিং বুকিং করো এবং সেখান থেকে পার্সোনাল গাইডেন্স নিয়ে কাজ করো। তবেই কিন্তু সেটা ধীরে ধীরে রিলিজ হওয়ার দিকে যাবে, না হলে কিন্তু প্রবলেম ক্রিয়েট করবে। তো এবারে দেখব যে মাঝে মাঝেই এটা নিয়ে আসি যে এই যে এতটা আমি রিডিংটা করলাম, এতে অনেকেই মনের ঠিক সমস্ত কোয়েশ্চেনের ক্লারিফিকেশন পান না। তো সেখান থেকেই আমি কিছু ইয়েস নো কোয়েশ্চেনের আনসার নিয়ে নেব যে আপনাদের মনের মধ্যে যে কোয়েশ্চেনগুলো চলছে সেই কোয়েশ্চেনের আনসার কি। তো আমি সাফল করে 3 কার্ড নেব, তো তোমরা তিনটে কোয়েশ্চেনের আনসার এখান থেকে পেয়ে যাবে, ওকে? তোমরা মনের মধ্যে তৈরি করো তোমাদের কি কি কোয়েশ্চেন আছে, সেইগুলো তোমরা এখানে থ্রো করবে, আর যে কার্ড উঠবে সেখান থেকে আমি সেটা তোমাদের জানাবো যে ইয়েস নাকি নো আসছে, ওকে? তো তোমরা সেটা তৈরি করো, নিজের মনের মধ্যে সেটা ভেবে নাও। আমি সাফল করে নিচ্ছি, ঠিক আছে? তিনটে কার্ড নেব, তিনটে কোয়েশ্চেন নাও, তিনটে কোয়েশ্চেন নিয়ে নাও, তিনটে কোয়েশ্চেন, তিনটে কোয়েশ্চেন নাও, তিনটে কোয়েশ্চেন, ওকে? তিনটে কার্ড আমি নিয়ে নিয়েছি তিনটে কোয়েশ্চেনের জন্য। তাহলে দেখি যে তিনটে তোমাদের কোয়েশ্চেনের আনসার কি আসছে। তাহলে তোমরা রেডি ফার্স্ট কোয়েশ্চেনের জন্য? ফার্স্ট কোয়েশ্চেনের আনসার দেখবো এই কার্ডটি থেকে, ঠিক আছে? তাহলে নিলাম first question. Wow, just wow, মানে একদম ইয়েস, মানে কোনো দিক থেকে নো নয়। এটা তো তোমরা বিভিন্ন দিক থেকে অনেকে ম্যারেজ নিয়ে কোয়েশ্চেন করেছো, অনেকে নিজের অনেকেই তোমরা গভর্নমেন্ট জব নিয়েও কোয়েশ্চেন করতে পারো, এবং অনেকে নিজের জীবনের বড় কোনো চেঞ্জকে তোমরা জানতে চেয়েছো। তো আসছে, তোমরা যে কোনো কোয়েশ্চেন এখানে থ্রো করো না করো, তার কোয়েশ্চেনের আনসার কিন্তু একদম ইয়েস। দারুণ, প্রথমেই ইউনিভার্স দারুণ একটা আনসার দিয়ে দিয়েছি। চলে যাচ্ছি এবারে সেকেন্ড কোয়েশ্চেনে। দেখি তোমাদের নিশ্চয়ই রেডি করে নিয়েছো কোয়েশ্চেন।
এটাও কিন্তু ইয়েস, স্ট্রেংথ কার্ড একদম ইয়েস কার্ড, বাট এখানে একটু সবটাই তোমরা পাবে, বাট অনেকটা অনেকটা মানে কষ্টের মধ্যে দিয়ে, মানে অনেকটা স্ট্রাগলের মধ্যে দিয়ে গিয়ে সাকসেস। ওকে, তো স্ট্রাগলটা কিন্তু তোমাকে মানে পার করতে হবে, তবে গিয়ে সেটা পাচ্ছ, কিন্তু পাচ্ছ। ওকে, এটা একটা ইয়েস কার্ড, তো এটাও কিন্তু yes, but with struggle. Okay, তারপরে চলে যাচ্ছি আমি 3 নম্বর কার্ডে। কোয়েশ্চেন নিশ্চয়ই তোমাদের রেডি, তাই না? ওরে বাবা, ইয়েস ইয়েস ইয়েস, একদম ইয়েস। তো এখানে তো তোমরা কোনো ড্রিম নিয়ে কোয়েশ্চেন করেছো, লাভ নিয়ে কোয়েশ্চেন করেছো, তো একদম তোমার ড্রিম ফুলফিলমেন্ট আসছে, সেটা যে কোনো ড্রিম হতে পারে, সব দিক থেকে ইয়েস, সব দিক থেকে। তো আজকে তিনটে কোয়েশ্চেনের আনসারই কিন্তু একদম ইউনিভার্স কিন্তু তোমরা দেখতে পারলে আমি সাফল করে নিয়েছি, তো একদম ইয়েস দিয়ে দিয়েছে, তো ক্যা বাত। তো আজকের মতো এখানে রিডিংটা আমি শেষ করছি। তোমরা অবশ্যই কমেন্টসে লেখো thank you God, thank you universe, কারণ দেখো তিনটে কোয়েশ্চেনের আনসারই কিন্তু একদম ভীষণভাবে ইয়েস। তো এই আনসারগুলো নিজের জীবনে গ্র্যাব করার জন্য অবশ্যই কমেন্টস করো, টাইপ করো thank you God, thank you universe for positivity, অবশ্যই তোমরা টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।